জওয়ানেরা, যুবকেরা, নওজোয়ানেরা, ও আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ পাকের হাবিবি পিয়ারা, আমাদের জন্য যা মেহনত করেছেন, আমাদের জন্য যতটুকু মেহনত করে গিয়েছেন, আমাদের পর্যন্ত টুপি দাড়ি নামাজ রোজা হজ যাকাত পৌঁছে দিয়েছেন, আমাদের পর্যন্ত হকটা পৌঁছে দিতে গিয়ে কখনো বা আমার মায়া নবীকে বেহুশ হতে হয়েছে। ও আল্লাহ পাকের বান্দারা, ও আল্লাহ পাকের বান্দিরা, কোন সময় আমার আপনার নবীর দান দান মোবারকটা শহীদ হয়ে গিয়েছে, কোন সময় আমার মায়ার নবী মাথায় লোহার টুপি ফুটে গিয়েছে, আমার আপনার নবী বেহুশ হয়ে পড়ে আছে। না না, সাহাবারা মনে করেছে আমার মায়ার নবী আর হায়াতে না, কুপারে কুরাইশরা হেঁকে দিয়েছে। এই মুহাম্মাদের সহচরেরা, এই মুহাম্মাদের বন্ধুরা, দোস্তরা, দেখা দেখ তোদের মুহাম্মদ নিস্তেজ হয়ে গেছে, তোদের মুহাম্মদ মারা গিয়েছে। ও আল্লাহ পাকের বান্দারা, আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন ভাবে অত্যাচার স্টিমরোলা চালিয়েছে, আমার মায়ার নবীকে মক্কা থেকে মদিনায় চলে যেতে হয়েছে। দোস্ত আবু বাকারকে নিয়ে, বাল্যকালের বন্ধু হিজরতের সাহাবা আবু বাকার হুজুরকে নিয়ে মদিনার অলি দিয়ে, মক্কার অলি দিয়ে গলি দিয়ে, পাহাড় কোনো জায়গায় উঁচু, কোনো জায়গায় বা নিচু, কোনো জায়গায় বা অনেকটা আপ ডাউন, এমন ভাবে কোনো সময় বা বুক শেষড়িয়ে শেষড়িয়ে, কোনো সময় বুক ঘেসড়িয়ে চলে যায়, কোনো সময় বা নবী দুর্বল হয়ে ওঠে, আবু বকরের কাঁধে হাতটা দিয়ে এগিয়ে যায়। ও আল্লাহ পাকের বান্দারা, আজকে কলেমা আমরা পেয়েছি, রোজা আমরা পেয়েছি, কেন আমার আল্লাহ পাক আমাদেরকে জানিয়ে দিল, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এই আমার মুস্তাফা জানের রহমতের গোলামেরা, আমার বান্দা বান্দিরা, আমার হাবিবি পিয়ারা, যেগুলো তোমাদেরকে বলেছে ধরে নাও, আঁকড়ে নাও, আর যেগুলো ছাড়তে বলেছে, বর্জন করতে বলেছে করে দাও। কেননা আমার মায়ার নবী হককে প্রতিষ্ঠিত করতে গিয়ে, কলেমা প্রতিষ্ঠিত করতে গিয়ে নামাজ রোজা কায়েম করতে গিয়ে অনেক অত্যাচারে অত্যাচারিত হয়েছে, অনেক অত্যাচার স্টিম রোলার তার উপরে চাপানো হয়েছে। তোরা যদি আমার হাবিবি পিয়ারার মেনে নেওয়ার কথাগুলো যদি যেগুলো বলেছে মেনে নিস, যেগুলো ছাড়তে বলেছে যদি ছাড়তে পারিস, তবেই তোরা নাজাত পেয়ে যাবি। বলেন সুবহানাল্লাহ। মায়ার নবী আমার, দরদি নবী আমার আবু বাকারের হাতটা ধরে পা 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 করে এগিয়ে যায়, মদিনার দিকে এগিয়ে যায়। হঠাৎ দেখতে পাওয়া যায় আবু বাকার হুজুর একটু দয়ার নবীকে দেখে মায়ায় পড়ে গিয়েছে। বাল্যকালের বন্ধু, হিজরতের বন্ধু, আল্লাহু আকবার। নবী আমার আবু বকরকে সঙ্গে করে নিয়ে যাচ্ছে। আবু বকর হুজুর দয়ার নবীকে দেখে একটু মায়ায় পড়ে গেছে, ইশকে ফানা হয়ে গেছে। কি দেখে আবু বকর হুজুর বর্ণনা করছে, আমি আবু বকর আমি দেখলাম আমার মায়ার নবী, দরদি নবী যখন মদিনা মক্কার এই পাহাড়কে ভেদ করে যখন উঁচু নিচু আপ ডাউনকে ভেদ করে যখন চলে যাচ্ছে, আমি আবু বকর দেখেছি আমার দয়ার নবীর জন্য আমার আল্লাহ পাক ওই শক্ত শক্ত পাহাড়ের উঁচু নিচু জায়গাগুলো, পাহাড়ের টুকরায় যখন গর্ততে যখন পা পড়ে, উঁচুতে যখন পা পড়ে, আমি আবু বকর দেখলাম আমার আল্লাহ পাক তার হাবিবে পিয়ারা শান মান এত বুলন্দ করে দিয়েছে, ওই পাহাড়ের উঁচু নিচু জায়গাগুলো আমার নবীর জন্য তুলোর মতো নরম হয়ে যাচ্ছে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক হাবিবে পিয়ারা কষ্ট হোক এটা মোটেও চাই না। আমার আল্লাহ পাক কোরআনে বললেন ওয়ারাফা'না লাকা যিকরাক, বলুন সুবহানাল্লাহ। এ হাবিবে পিয়ারা, আমি তোমার ইজ্জত সম্মানকে বুলন্দ করে দিয়েছি, কেউ টেনে নিচু করতে পারবে না। সুবহানাল্লাহ। ওমর ফারুক দেখছে আমার মায়ার নবী পাহাড়ের উপরে পা পা করে চলে যায়, আর পাহাড়ের শক্ত শক্ত পাহাড়ের ওই ঢিবিগুলো আমার মায়ার নবীর জন্য তুলোর মতো নরম হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। আবু বকর নজর ফিদা হয়ে যায়।
ও বাংলার পাগলেরা, ও দয়া নবী, ও মুস্তফা জানের রহমতের দিওয়ানারা, আল্লাহ পাকি হাবিবে পিয়ারার গোলামেরা, পাগলেরা, দুনিয়ার বুকে আজকে আরামের বিছানাকে হারাম করে দিয়ে বিবি বাচ্চাদের কথা ভুলে গিয়ে আজকে মাটিতে ছেঁড়া চটে বসেছেন। নিশ্চয়ই ভিতরে ঈমান নামক সম্পদটা আমাদের নিশ্চয়ই মজবুত আছে। বলুন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। ও মুস্তফা জানের রহমতের গোলামেরা, আবু বকর হুজুর ওই সময় আল্লাহ পাকে হাবিবে পিয়ারার কদমের দিকে যখন তাকায়, দেখে পাহাড়গুলো তুলোর মতো নরম হয়ে যাচ্ছে। আবু বকর হুজুর আল্লাহ পাকে হাবিবে পিয়ারাকে হাতটা ধরে পা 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 করে এগিয়ে নিয়ে যায়। কিছুক্ষণ যাওয়ার পর আল্লাহ পাকে হাবিবে পিয়ারাকে একটু জড়িয়ে ধরে মায়ার নবীকে কত ভালোবাসে দেখেন, মায়ার নবীকে কত প্রেম করে দেখেন। আমার দয়া নবী মুস্তফা জানের রহমতকে জড়িয়ে ধরে বলছে, ও আমার ঈমান, ও আমার রহমান, ও আল্লাহ পাকে হাবিবে পিয়ারা, আমার মনের মধ্যে কিছু প্রশ্ন উদিত হয়েছে, আমার মনের মধ্যে একটা আশা উৎফুল্ল হয়ে উঠেছে। আল্লাহ পাকের নবী, ওগো আমার ইমাম, ওগো আমার ঈমান, আপনি কি দয়া করে আমার মনের আশাটা একটু শুনবে? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহ পাকের বান্দারা, ও আল্লাহ পাকের বান্দিরা, ওই সময় আমার আপনার নবী বলল, হ্যাঁ হ্যাঁ, ও বাবা আবু বকর, কি কথা তোমার উদয় হয়েছে, কোন কথা তোমার মনে হয়েছে, কি তুমি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে চাও একটু বলো। আমি রাসূলুল্লাহ, তুমি আবু বকর, আমি তোমার প্রেমে ফিদা। আমি রাসূল, এ আবু বকর, আমি তোমার ব্যবহারে, তোমার আচার আচরণে আমি রাসূলুল্লাহ ফিদা। এ আবু বকর, বলো না তুমি কি বলতে চাও? আবু বকর হুজুর সেদিন আমার আপনার নবীকে জড়িয়ে ধরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমার মনের একটা ইচ্ছা। এ আবু বকর, তোমার মনের কি ইচ্ছা, কি সদ আশা? হুজুর, আমার মনের একটু ইচ্ছা হচ্ছে আমি আপনাকে একটু আমার কোলে তুলে নিয়ে এই মক্কার রাস্তাটা কিছুটা পার করে দিই। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
কি আশা! ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর মনে করছি, আমার মনের মধ্যে প্রশ্ন উদিত হয়েছে, আমার মনের মধ্যে একটা আশা, উৎফুল্ল আনন্দের একটা সুভাষ ভেসে আসছে যে আমি আবু বকর আপনাকে একটু কোলে করে নিয়ে মদিনার কিছুটা রাস্তা একটু আমি আমার কোলে আপনাকে তুলে নিয়ে একটু হাঁটতে চাই। দয়াল নবী বলল, আবু বকর, তুমি তো আমার জন্য অনেক কিছু করেছো, কেন এত কষ্ট করতে যাবে? বলেন না সুবহানাল্লাহ। আবু বকর বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার এই আশাটাকে পূর্ণ করেন। ঠিক আছে, তুমি আমাকে কোলে নাও, নিয়ে আমাকে মক্কার কিছু রাস্তা একটু এগিয়ে চলো। আল্লাহু আকবার। কিতাবওয়ালা বলছে, দয়ার নবীকে আবু বকর হুজুর কোলে তুলে নিলেন। জওয়ানেরা, যুবকেরা, নাও জওয়ানেরা, ও আল্লাহ পাকের বান্দারা, ও আল্লাহ পাকের বান্দিরা, কোন আবু বকরের কথা বলছি জানেন? আল্লাহ পাকের হাবিবে পিয়ারা আমাদের নবী বলেছেন, না না, আবু বকর হলো আমার বাল্যকালের সাথী, আবু বকর হলো আমার হিজরতের সাথী, আবু বকর হলো আমি রাসূলুল্লাহ আমার কবরেরও সাথী। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও সোনা মানিকেরা, কোন আবু বকর কোন নবীকে প্রেম করেছে, ভালোবেসেছে জানে? আল্লাহ পাকে হাবিবে পিয়ারা মুস্তাফা জানে রহমতের দিওয়ানা আবু বকর হুজুর একদিন তার সহচরদেরকে বললেন, মদিনাবাসীদেরকে বললেন, সাহাবায়ে কেরামদেরকে ডেকে বললেন, ও আমার ভক্তরা, ও আমার সহচরেরা, শুনে রেখে দাও, ও আল্লাহ পাকের নবী সাহাবারা, আমি আবু বকর যেদিন মারা যাব, আমি আবু বকর যেদিন ইন্তেকাল করব, সেদিন আমার লাশটা যেন তোমরা ডাইরেক্ট বাকিতে কবরস্থ করবে না, আমার দয়াল নবীর মাজারের কাছে নিয়ে যাবে। আমি আবু বকর, আমাকে আমার দয়াল নবী যদি নবীর পাশে একটু জায়গা দেয়, আমি আবু বকর নবীর ওই ডান হাত মোবারকের পাশে আমাকে একটু দয়া করে জায়গা করে দিও। তবে হ্যাঁ, যদি দয়ার নবী আমাকে অনুমতি না দেয়, আমাকে নিয়ে জান্নাতুল বাকিতে গিয়ে আমার কবরস্থ করে দেবে। ও সোনার মানিকেরা, ও জোয়ানেরা, ও পাগলেরা, আল্লাহ পাকের হাবিবে পিয়ারা দেওয়ানারা, আল্লাহ পাকের বান্দারা বান্দিরা, কানটা খাড়া করে শুনুন। কেন আমার দয়ার নবী বলেছেন আবু বকর আমার বাল্যকালের বন্ধু, আবু বকর আমার হিজরতের সাথী, আবু বকর আমার কবরেরও সাথী। কেমন করে প্রমাণ নেন? আল্লাহ পাকের হাবিবে পিয়ারা মুস্তাফা জানে রহমতের দিওয়ানা হযরত আবু বকর হুজুর ইন্তেকাল বরণ করলেন, ইন্তেকাল হয়ে গেল, গোসল আদায় হয়ে গেল, গোসল করিয়ে দিয়ে কাফন পরিয়ে দিয়ে আবু বকর হুজুরকে নিয়ে নবী রওজার সম্মুখে দাঁড় করিয়ে দিল, নবী রওজার সম্মুখে রেখে দিল। ও আল্লাহ পাকের বান্দারা, সেদিন সাহাবায়ে কেরামরা আমার আপনার নবীকে সালাম দিয়েছিল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আপনি যাকে বলেছেন হিজরতের সাথী, আপনি যাকে বলেছেন বাল্যকালের সাথী, আজকে আপনার সেই মহব্বতের আবু বকর ইন্তেকাল হয়ে গেছে। আবু বকর এর বড় আশা ছিল আপনার কবরের ডান পাশে, আপনার লাশ মোবারকের ডান পাশে একটু জায়গা যদি হয়, ওইখানে নিঝুম নগরে ঘুমিয়ে পড়বে আশা ছিল। ও আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আবু বকর হুজুরের জন্য কি একটু পারমিশন দেওয়া যায়?
আবু বকর হুজুর তানাকে খাটিয়াতে করে রাসূলুল্লাহর মাজারের পাশে রেখে দিয়ে সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ হুজুর, আপনার সেই মহাব্বতে সাহাবা আবু বকর বিদায় নিয়েছে, এই দাফন করব, বড় আশা ছিল আপনার মাজারের পাশে, আপনার ডান হাত মোবারকের পাশে একটু দাফনটা হলে বড় খুশি হতো। আহ, একবার বলল, কবরের ভিতর থেকে কোনো আওয়াজ আসে না। দ্বিতীয়বার ফের বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার সেই মহাব্বতের আবু বকরকে আপনার পাশে কি দাফন করতে পারি? দ্বিতীয়বারে কোনো আওয়াজ হলো না। কোন আবু বকরের কথা বলছে শোনেন, মহাব্বত কতটা করেছে দেখেন। তৃতীয়বারে আবারও বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনার মাজারের ভিতরে আপনার ডান হাত মোবারকের পাশে আপনার দোস্ত, আপনার মহাব্বতের এক জিনিস আবু বকর, তাকে দাফন করতে চাই, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি অনুমতি দেবেন? তৃতীয়বারেও কোনো উত্তর আসে না।
সাহাবাই কেরামরা আবু বকর হুজুরের লাশ মোবারকটা নিয়ে সবে খাটিয়াটা ধরে তুলে বাকিয়ার দিকে যাবে, বাকি কবরস্থানের দিকে, সঙ্গে সঙ্গে তারা হতবাক হয়ে গেল, হতবাক হয়ে গেল। কি জন্যে?
আল্লাহ পাকের বান্দারা, ও আল্লাহ পাকের বান্দিরা, কোন আবু বকরের কথা বলছে জানেন? ওই আবু বকর হুজুরের জন্য একবার নয়, দুবার নয়, তিনবার আল্লাহ পাকের হাবিবে পিয়ারাকে বলা হলো, আপনার ডান হাত মোবারকের পাশে আপনার দোস্ত, আপনার হিজরতের সাথী, আপনার বাল্যকালের সাথীকে একটু ঘুমাতে দেন, একটু জায়গা করে দেন। আওয়াজ আসে না। চতুর্থবারে আর না কিছু বলে আবু বকর হুজুরের লাশ মোবারকটা নিয়ে বাকি কবরস্থানের দিকে চলে যাবে। না না, হঠাৎ মদিনা শরীফে রওজার ভিতর থেকে আওয়াজ আসে, ও বাবা, ও আমার সাহাবারা, ও আমার দেওয়ানারা, আমি রাসূলুল্লাহ বললাম, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, না না, আমার আবু বকরকে মদিনার কবরস্থান জান্নাতুল বাকিতে নিয়ে যেও না, না না, আমার দোস্ত, আমার প্রিয়, আমার মহাব্বতের সাহাবা, আমার বাল্যকালের সাহাবাকে তোমরা নিয়ে যেও না, নিয়ে যেও না, নিয়ে যেও না। আমি রাসূলুল্লাহ আমার হিজরতের সাথী আবু বকরকে আমার কাছে থেকে নিয়ে চলে যেও না। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আবু বকর যেমন বাল্যকালের সাথী, আবু বকর যেমন হিজরতের সাথী, আমি রাসূলুল্লাহ আজকে জানিয়ে দিলাম, আবু বকর আজ থেকে কায়ামাত পর্যন্ত আবু বকর আমার কবরের সাথী বেনে গেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। না না, আমার মহব্বতের সাহাবা আবু বকরকে নিয়ে যেও না, আবু বকরকে আমার ডান হাত মুবারকের পাশে তোমরা দাফন করে দাও।
আমার ডান হাত মুবারকের পাশে আবু বকর আমার কবরের সাথী তাকে করে আমার পাশেই তাকে আসার জন্য তোমরা সুবন্দোবস্ত করে দাও। আল্লাহু আকবার। সেই আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, কত ভালোবেসে আমি আপনাকে একটু কোলে করে নিয়ে যাব, মক্কার এই পাহাড়, কিছুটা পাহাড় আমি আপনাকে একটু পার করে দেব, আমি কোলে করে নিয়ে।
দয়ার নবী বলল, ও বাবা আবু বকর, না না, তোমাকে নিতে হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না, এটা আপনার প্রাণপ্রিয় সাহাবা আবু বকরের মনের আশা। আবু বকর আমার মায়ার নবীকে, আমার মায়ার নবীকে কোলে করে নিয়ে মক্কা শরীফের পাহাড়গুলো যখন ভেদ করে, কিতাবওয়ালা বলছে, আবু বকর হুজুর বর্ণনা করে, আমি মায়ার নবীকে, আমি আবু বকর আমার মায়ার নবীকে যখন কোলে তুলে নিয়েছি, পূর্বের মতো আমি যখন মক্কা শরীফের পাহাড়গুলো ভেদ করি, মক্কা শরীফের পাহাড়ের উপরে যখন আস্তে আস্তে পাহাড়ের টিলায় যখন পা রাখি, যেমন নবীর জন্য তুলা হয়ে যায়, আমি আবু বকর দেখছিলাম আমার নবীর খাতিরে মক্কা শরীফের ওই পাহাড়গুলো আমি আবু বকর আমার জন্য আল্লাহ তুলা বানিয়ে দিয়েছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর।
কার খাতিরে? কার খাতিরে? ওয়ারাফা'না লাকা যিকরাক হাবিব, আমি আপনার ইজ্জতকে বুলন্দ করে দিয়েছি, কেউ টেনে নামাতে পারবে না। আজকে কুফারে কুরাইশদের অত্যাচারে তুমি মক্কা ছেড়ে মদিনায় চলে যাচ্ছ, আমি তোমার অনেক কষ্ট সহ্য করেছি, আর নয়, কষ্ট করে তোমাকে যেতে হবে না। আবু বকর হুজুর বেশ কিছুটা কোলে করে নিয়ে গেল। দয়ার নবী বলছে, বাবা আবু বকর, ও আবু বকর, তোমার বুঝি কষ্ট হয় না? তোমার মনে হয় কষ্ট হয় না? আমি রাসূলুল্লাহ এত স্বার্থপর নয়, একটু কোল থেকে নামিয়ে দাও না। আমি রাসূল, আমি তোমার নবী, আমি তোমাকে অনুমতি দিচ্ছি, তুমি আমাকে একটু নামিয়ে দাও। আহ, কেতাবওয়ালা বলছে, আবু বকর হুজুর বর্ণনা করছে, আমি আমার কোল থেকে যখন আমার দয়ার নবীকে নামিয়ে দিয়েছি মক্কার ওই পাহাড়ের উপরে, রসুল হেঁটে যায়, আমিও হেঁটে যাই, রসুলের পায়ের নিচের পাহাড়গুলো তুলার মতো নরম হয়ে যায়। আমার জন্য আগেও যেমন শক্ত ছিল, এখনো সেই শক্ত। সুবহানাল্লাহ। হায় রে হায়, মুসলমান সেই নবীকে চিনতে শিখেনি, সেই নবী কথা অনুযায়ী এখনো চলতে পারিনি। কারা নবীর দেওয়ানা হয়েছিল, কারা নবীর মস্তানা হয়েছিল, কারা নবীর ফানাফিল্লাহ হয়েছিল, কারা ফানাফে রাসূল ফানাফে শায়েখ হয়েছিল। আজ থেকেই শুরু হয়েছে না?
একটু তাকিয়ান, 21, 22, 23 ঐতিহাসিক ইসালে সওয়াব। হ্যাঁ, আল্লাহু আকবার। মানুষ পাগল পারা। এই তো আজকে একজনের সঙ্গে কথা হচ্ছে, হুজুর বড় আশা ছিল একটু প্রথম দিন যাব, একটু হালকা থাকে, খুব জ্বর, হুজুর মারা যাব, কিন্তু আমি আজকে যে জমিনে দয়ার রসুল হাজিরা দিয়েছিল আমি সেখানে গিয়ে মারা গেলেও মারা যাব, তবে আমি আজকেই সেটাই যাব। সুবহানাল্লাহ বলেন। কি মুস্তাফা দেওয়ানা তারা বেনেছিল। তাই মানুষ আজকে পিপিলিকার মতো, পিপিলিকার মতো হাইওয়েতে গিয়ে দেখেন সব জাম পড়ে গেছে। হ্যাঁ, আজ 3 দিন যাচ্ছে আসছে, যাবে আসবে, চলছে আসছে যাচ্ছে, লাখো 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 মানুষ পিপিলিকার মতো দেওয়ানার মতো আজকে সেই পবিত্র ভূমিতে তারা দৌড়িয়ে দৌড়িয়ে চলে যাচ্ছে। আহ, শুক্রবার, হ্যাঁ আজকে তো আপনার মানে মঙ্গলবার, বুধ, বৃহস্পতি, শুক্র, বুধ, হ্যাঁ শুক্রবারের রাত, কত তকদিরওয়ালা না হলে হয়। আবু বকর হুজুর বলছে, আমি আমার কোল থেকে যখন রাসূলুল্লাহকে নামিয়ে দিলাম, আগে যেমন পাহাড়ে আমার পায়ের নিচে আমি অনুভব করছিলাম পাহাড়, ঠিক তেমনই আর রাসূলুল্লাহর জন্য সেই পাহাড় আবার তুলার মতো নরম আবার পুনরায় হয়ে গেছে। সুবহানাল্লাহ। দয়ার নবী পা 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 করে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। কিছুটা যাওয়ার পর আমার মায়ার নবী, দরদি নবী একটু যেন কমজোর হয়ে গেল। আবু বাকার, বাবা আবু বাকার, আমার যেন বড্ড ক্ষুধা পেয়েছে। দয়ার নবী 3 দিন এক সপ্তাহ আমাদের জন্য পরেশান, উদরে কোনো খাদ্য নাই, পেট ফাঁকা, দুদিন 3 দিন 4 দিন 6 দিন এক সপ্তাহ আমাদের ব্যথায় ব্যথিত, খাওয়ার কথা মনে থাকে না। আজকে মায়ার নবী বলছেন, আবু বাকার, আজকে আমার বড় যেন ক্ষুধা পেয়েছে, একটু দেখো না আশেপাশে মরুভূমির ময়দানে, আশেপাশে একটু দেখো না কোনো বাড়ি আছে কিনা, সেখান থেকে কেউ কিছু সহযোগিতা করে কি, কিছু খাওয়ার বন্দোবস্ত করা যায় কি, একটু দেখো না। আবু বাকার হুজুর পাগল হয়ে গেছে, আমার মায়ার নবী আজকে দুটো খাবে বলেছে, ক্ষুধা পেয়েছে। আবু বাকার হুজুর চারিদিকে তালাশ করছে, চারিদিকে ঘুরে ঘুরে ঢুন্ডিয়ে ঢুন্ডিয়ে দেখছে অদূরে একটা ছোট্ট একটা ঝুপড়ি, একটা ঘর।
ইয়া রাসূলুল্লাহ, ওই একটা বাড়ি দেখা যাচ্ছে, চলো না আবু বকর, সেথাই চলো, আমিও সেখানে যাব। দয়ার নবীকে হাত মোবারকটা ধরে আবু বকর হুজুর পা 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 করে এগিয়ে নিয়ে যাচ্ছে ওই বাড়িওয়ালার বাড়িতে। একটু দূরে আবু বকর হুজুর, দয়ার নবী একটু দূরে দাঁড়িয়ে আবু বকর হুজুরকে পাঠিয়ে দিল, আবু বকর একটু গিয়ে দেখো ওই বাড়ি থেকে কিছু কালেকশন হয় কিনা, কিছু দিতে পারে কিনা দেখো, আমার বড্ড ক্ষুধা পেয়েছে।